অনুব্রতর ফোন কাণ্ড বিতর্কের মধ্যেই এবার আক্রমণাত্মক কাজল ঘনিষ্ঠ তৃণমূলের সিউড়ি 2 ব্লক সভাপতি নুরুল ইসলাম। তিনি বললেন, আশিস ব্যানার্জিকে জেলা কোর কমিটির চেয়ারম্যান করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো গালমন্দ করা লোককে তিনি এই পদে বসাননি। নাম না করে অনুব্রতকে কটাক্ষ করলেন বীরভূম জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ তথা কাজল শেখ ঘনিষ্ঠ সিউড়ি 2 তৃণমূলের ব্লক সভাপতি নুরুল ইসলাম। তার বক্তব্য, আশিস ব্যানার্জিকে চেয়ারম্যান করাটা সঠিক সিদ্ধান্ত। আগামী বিধানসভা নির্বাচনটা আমাদের লক্ষ্য। অঞ্চল সভাপতি রাজু মুখার্জিকে খুনের চক্রান্ত হয়েছিল বোলপুর থেকে, এমনটাই দাবি নুরুল ইসলামের।
এটা সার্বিকভাবে সবার জন্য। এই কথাটা প্রচলিত কথা, সার্বিক কথা, এটা সবারই জন্য প্রযোজ্য। একটা কথা, যে যেখানে অন্যায়ের শিকার হোক, ঈশ্বর তার একটা প্রতিকার করে, এবং তখনই আমরা এই কথাটা সচরাচর প্রয়োগ করি, করি না? ঈশ্বর মানুষের সঙ্গে যদি না থাকেন, মানুষ তাহলে তো ভেসে যাবে। ঈশ্বরের দয়া না পেলে মানুষ টিকবে কি করে? এটা মাথায় রাখতে হবে। এই জন্য এটা একদম তোমার চলতি কথা, সার্বিকভাবে সবার জন্য এই কথাটা প্রযোজ্য। নিশ্চয় লড়বে, নিশ্চয় লড়বে, যে কোনো রকম। আজকে বিজেপি যে অন্যায়টা করছে, বিজেপি বাংলাকে বঞ্চনা করছে, 100 দিনের কাজের টাকা আমরা পাই না, তারপরে আপনার বাংলা আবাসের টাকা আমাদের বন্ধ করে দিয়েছেন। আমাদের মুখ্যমন্ত্রী নিজে দায়িত্ব নিয়ে বাংলার মানুষের জন্য বাংলার বাড়ি প্রকল্প চালু করেছে। এই বঞ্চনার শিকার আমরা, অন্যায়ের শিকার আমরা। আজকে কি বিজেপি কি বিরাট কিছু করছে? শুধু জাতপাতের রাজনীতি করছে। যখনই নির্বাচন আসে তখন একটা করে ইস্যু তৈরি করা হয়, সেই ইস্যুটাকে তৈরি করে মানুষকে বোকা বানানো হয়। আমরা দেখেছি বিগত দিনে। সেজন্য দেখবেন আগামী নির্বাচন আসবে, বিজেপির পরাজয় হবে। এটাও ধর্মের কল বাতাসে নড়বে, আপনি দেখতে পাবেন। আপনাকে নির্দেশ আমি সেদিনও বলেছি, আজও বলছি, এর মধ্যে কোনো কিছু নেই। সব ক্ষেত্রেই, সবার ক্ষেত্রে, সব ক্ষেত্রে এটা আমরা মানি যে ধর্মের কল বাতাসে নড়ে, সবার জন্য প্রযোজ্য, সবার জন্য প্রযোজ্য, সব মুহূর্তের জন্য প্রযোজ্য।
দেখুন, বিভিন্নভাবে ওই রকম টাইপের তো চলছিল, আপনারা তো দেখতে পাচ্ছিলেন যে বিভিন্ন আমাদের যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে, যারা নেতারা আছে, তাদেরকে বিভিন্নভাবে একটা থ্রেট করা হচ্ছিল বা ভয় দেখানো হচ্ছিল যে নুরুল ইসলামের সঙ্গে থাকা যাবে না, এরকম একটা ব্যাপার তো চলছিলই। ধরুন, প্রত্যেক জায়গা থেকেই চলছিল। হ্যাঁ, একরকম তাই।
দেখুন, সে জায়গাটা দাদা তো আপনাদেরকে স্পষ্টভাবে বলেছে যে দাদাকে কিছু কিছু নির্দেশ হয়তো দিয়েছিল, সেই নির্দেশগুলো দাদা হয়তো ভেবেছিল যে না, এটাতে দলের ক্ষতি হবে, যার জন্য দাদা এগুলোকে মেনে নেননি বা আমরাও এটাকে মেনে নিইনি, এই জন্য এই জিনিসটা করা হচ্ছিল।
এখানে কি কোথাও সেই ওই মানে কাজল ঘনিষ্ঠ নেতা নুরুল ইসলাম?
দেখুন, একটা কথা পরিষ্কার আপনাদেরকে বলি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা তাদেরকে দেখেই দল করি। তারা আমাদেরকে যে নির্দেশ দেবে আমরা সেই নির্দেশেই চলব। এবং আমাদের ব্লক প্রেসিডেন্ট নুরুল ইসলাম, আমরা একজন করে অঞ্চল প্রেসিডেন্ট, তার নির্দেশেই আমরা চলব।
বোলপুর থেকে এরকম হুমকি তো এসেছিল?
কয়েকজনকেই প্রায় সময়ে এরকম ব্যাপার হতো।
কিভাবে ওটাকে পরবর্তী ক্ষেত্রে এখন আপনারা মানে
দেখুন, আমি বলি, মানুষ আমাদের সঙ্গে ছিল, তার কারণ যারা আমাদের সঙ্গে ট্যাসেল করছিল বা যারা আমাদের সঙ্গে ছিল না, তাদের সঙ্গে কিন্তু মানুষ ছিল না, আর আমাদের সঙ্গে মানুষ ছিল। আমরা নিচু স্তরে মানুষের সঙ্গে থেকে আলাপ আলোচনা করেই আমরা কিন্তু দলটা করেছি এবং আমরা বারবার দলীয় কর্মসূচিতে দলের কথাই বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্য সব কথা বলেছি, এটাই কিন্তু বলেছি। দলের যাতে হাত আরো বেশি শক্ত হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আরো বেশি শক্ত হয়, এটাই কিন্তু আমাদের কথা ছিল। যার জন্য মানুষ কিন্তু আমাদেরকে ছেড়ে যায়নি। আজকের দিনেও যতবার আমরা মিটিং মিছিল করেছি, আপনারা দেখেছেন হাজারে হাজারে মানুষ কিন্তু আমাদের ডাকে এসে হাজির হয়েছে। শত কিছু উপেক্ষা করে অনেক হুমকি দিয়েছে, অনেককে অনেক কিছু করেছে, মিটিংয়ে যাওয়া যাবে না রাজু নুরুলের, এটা কিন্তু বলেছে। তারপরেও কিন্তু মানুষ আমাদের ডাকে সাড়া দিয়েছে।
আপনাকে তো প্রাণনাশী হুমকি দেওয়া হয়, মানে যেটা উনি বললেন বিলীন করে দেওয়া হয়, প্রাণনাশী হুমকি।
আর যাই হোক, সেরকম টাইপেরই একটা ব্যাপার।
আপনার নাম?
রাজু মুখার্জি।
আপনার ইয়ে?
অবিনাশপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, বনশঙ্কা অঞ্চলের অবজারভার।